পুরুষ হতে গেলে ৮টা জিনিস লাগে, মুখস্থ করেন। কয়টা? ৮টা জিনিস থাকলে আপনি পুরুষ। যে মানের খাবেন সে মানের স্ত্রী ছেলে মেয়েকে কি করবেন? খাওয়াবেন। ২, যে মানের পড়বেন সেই মানেরই পড়াতে হবে। ৩, স্ত্রীকে গালি দিবেন না, অশ্লীল ভাষায় গালি দিবেন। অপরাধ করেছে শাসন করেন, ব্যক্তিত্ব ঠিক রেখে শাসন করেন। লাঠি ব্যবহার করতে হবে কথা ঠিক। ৪, মুখের উপরে মারেন না, লাঠি ব্যবহার করতে হবে কথা ঠিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লে কাঁচা কালা বাবেক, লাঠিটা দরজার সামনে ঝুলিয়ে রাখো। কোথায়? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। লাঠিটা কোথায় ঝুলিয়ে রাখতে হবে? দরজার সামনে। আর স্ত্রী ছেলে মেয়ে সবাইকে একবার দেখিয়ে দিবেন, আব্বু উল্টা পাল্টা হলে আছে। স্ত্রীকে বলবেন, এই যে শোনো, ঠিক মতো সালাত আদায় না হলে এটা আছে, আমার অনুমতি ছাড়া যদি দরজা পার হয় তাহলে এটা আছে। দেখবেন যে সব ঠান্ডা হয়ে গেছে। এর নাম পুরুষত্ব। লাঠি ঝুলিয়ে রাখতে হবে। লাঠি ঝুলাবেন কি করে? আপনি আপনার স্ত্রী আপনার শ্বশুর শাশুড়ির কাছে আপনি হয়ে গেছেন এখন হলো গরু ছাগলের মতো। কেন? আপনি বাজারে গেছেন গরু কিনবেন, 2 লক্ষ টাকা দিয়ে গরু কিনে এনেছেন, 2 লক্ষ টাকা দিয়ে গরু কিনে এনেছেন, আপনার গরু যেই খুঁটিতে বেঁধে রাখবেন ওই খুঁটিতেই গরু থাকতে বাধ্য। কেন? ওটা কার গরু? যেখানে বেঁধে রাখবেন সেখানে থাকবে না গরু। যখন পানি খেতে দিবেন তখন খাবে, যখন খড় খেতে দিবেন তখন খাবে। কারণ আপনার গরু, আপনি যেভাবে চালাবেন সেভাবে চলবে। টাকা দিয়ে কিনে এনেছেন কাকে? গরুকে। এই যুবক, তোমাকে তোমার বউ তোমার শ্বশুর আর শাশুড় কিনে নিয়েছে 5 লক্ষ টাকা যৌতুক দিয়ে। তুমি এই তিনজনের কাছে এখন গরু ছাগল। তুমি আর ওই লাঠি তুমি স্ত্রীর পিঠে পড়বে না, এখন কথা বললে তোমার পিঠে পড়বে। মানে তুমি এখন তাদের কাছে কি? গরু ছাগল। তোমাকে 5 লক্ষ টাকা দিয়ে কিনা আছে। আর বিবাহের দিনে শাশুড়ি কি শাশুড়ি, ওই লোহা স্বর্ণের আংটি, যদিও পুরুষের জন্য স্বর্ণ হারাম, তারপরও স্বর্ণের আংটি দিয়েছে। ওটা আংটি নয়, ওটা গরুর গলাসি। ওই দিন থেকে তুমি বন্দী হয়ে গেছো। আর শাশুড়িকে শক্ত কথা বলতে পারবে না। শাশুড়ি যা বলবে তাই, বউ যা বলবে তাই। 5 লক্ষ টাকা দিয়ে তোমাকে কিনে নিয়েছে, তুমি কত বড় কাপুরুষ হয়েছ। আজকে তওবা করো, ভিক্ষা করে খাবো তাও শ্বশুরের কাছ থেকে যৌতুক নিব না। আজকে তওবা করে যাও, পুরুষ হওয়া শিখো, পুরুষ হওয়া শিখো। বিবাহের দিনে শ্বশুরকে বলা, শ্বশুর আব্বা, আপনি আপনার মেয়েকে 20 বছর ধরে প্রতিপালন করেছেন, কষ্ট হয়েছে, আমি আপনাকে একটা মোটরসাইকেল দিলাম, মেয়ের বাড়িতে যাওয়া আসা করবেন। এর নাম পুরুষ। আর তুমি হা করে আছো, আর তোমার বাপ আরো বড় হা করে আছে, অবাক।
সাবধান, লাঠি ঝুলিয়ে রাখতো, পুরুষত্ব বিক্রি করা যাবে না স্ত্রীর কাছে, তাহলে তুমি গেছো। স্ত্রীকে চালানোর ক্ষমতা রাখতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ক্ষমতা থাকলে পুরুষ হলে বিবাহ করো। 5, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দেওয়া যাবে না, যেতে দেওয়া যাবে না। 6, সামর্থ্য অনুযায়ী খরচ করতে হবে। শুধু সন্তান জন্ম দিলে হবে না, সামর্থ্য অনুযায়ী খরচ করবেন। যদি আপনার ছেলের মাসে টাকা লাগে 5,000, আপনি দিয়ে দিলেন 10,000, টাকা আছে, তখন আপনার ছেলে মনে করবে বাহ আব্বা তো দ্বিগুণ টাকা দিচ্ছে, ওই 5,000 তখন গাঁজা ইয়াবা খাবে। কথা বুঝেননি মনে হয়? আর ছেলের লাগবে 10,000, দিচ্ছেন 5,000, তখন আরো 5,000 ইনকাম করার জন্য সকল চুর হবে, ডাকাত হবে, উভয় বিপদ। এই জন্য বিচক্ষণ হতে হবে বাপকে। কথা বুঝেননি মনে হয়? ছেলের কি লাগে, মেয়ের কি লাগে, আম্মু কি লাগবে, বোরখা, আচ্ছা আমি কিনে দিচ্ছি। স্ত্রীকে বলবেন তোমার কি লাগবে, শাড়ি, আচ্ছা আমি কিনে দিচ্ছি। মেয়ে স্ত্রী বাজারে যাবে না, বেতন উঠিয়ে ইনকাম করে টাকা দিলেন আপনি, আর কাপড় পছন্দ করে দিচ্ছে দোকানদার, বলছে ভাবি এই লাল শাড়িটা আপনাকে মানাবে ভালো, এটাই এটাই মানাবে। টাকা আপনার পছন্দ দোকানদারের, আর ঘোঁতা মারে জনগণ। লজ্জা হওয়া দরকার তো। আশ্চর্য কথা, পুরুষ হন, নিজের বাড়ি ছাড়া কোথাও যাবে না। 6, সামর্থ্য অনুযায়ী খরচ করেন। 7, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান, শিষ্টাচারের লাঠি উঠানো যাবে না। এটা আগেই বলে দিয়েছি, লাঠি ঝুলিয়ে রাখতে হবে, ওটা নামানো যাবে না। আজকে গিয়ে সকালে ভালো একটা লাঠি, 1.5 হাতের একটা লাঠি ঝুলিয়ে রাখবেন। আর এই যুবক যারা বিবাহ করনি, যখন বিবাহ করতে যাচ্ছ, যাওয়ার আগে লাঠিটা ঝুলিয়ে রাখবেন। নতুন বউকে বাড়িতে ঢুকানোর পূর্বে বলবে, এই শোনো, এই যে উল্টাপাল্টা হলে আছে। আপনি হাসছেন কেন? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লে কাসা কালা বাবেক, লাঠি ঝুলিয়ে রাখো। লাঠি নেই বলে আপনার মেয়েটা দুপুর 12টায় বের হয়ে রাত 12টায় ফিরে আসে লুচ্চামি করে। লাঠি নেই বলে আপনার স্ত্রীটা আওয়াল ওয়াক্তে সালাত আদায় করে না। লাঠিতে সোজা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাঠিতে সোজা করতে হবে। কিসে সোজা? লাঠি। লাঠি লাগবেই, কিন্তু মুখের ওপরে মারবেন না। আমি মারতে বলিনি। আল্লাহ আপনার স্ত্রী, আপনাকে, আপনার সন্তানকে হেদায়েত দান করুন। ছেলেকে কাছে টেনে নিয়ে বলবেন, আব্বু এইভাবে অজু করো, আব্বু এইভাবে সালাত, আব্বু এইভাবে পানি খেতে হয়, এইভাবে খাদ্য খেতে হয়, আব্বু পাপ করো না, আল্লাহ লিখে রাখছেন জাহান্নামে যেতে হবে। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি, 70 গুণ বেশি উত্তপ্ত। জাহান্নামের আগুন কালো। আব্বু জাহান্নামে ঝলসিয়ে দিবে সালাত আদায় না করলে। আব্বু মিথ্যা কথা বলো না, গাল চিরে দিবে আল্লাহ কবরে, পরিণাম জাহান্নাম। কোনোদিন মানুষের টাকা চুরি করবে না, দুর্নীতি করবে না, জেনা লিপ্ত হবে না, গাঁজা ইয়াবা খাবে না, ছক্কা লুডু ক্যারাম তাস জুয়া খেলবে না, পরিণাম জাহান্নাম। আব্বু তোমার বাপের সমাজে সম্মান আছে, ধরে রাখো। এইভাবে ছেলে মেয়েকে নসিহা করবেন, দেখবেন যে ছেলে মেয়ে হেদায়েত পেয়ে যাবে ইনশাআল্লাহ। মেয়েকে কাছে টেনে নিয়ে আদব শিক্ষা দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আলা সালাসা বানাতিন, যেই বাপ তার তিনটা কন্যা সন্তানকে লালন পালন করলো, যেই বাপ তার তিনটা কন্যা সন্তানকে লালন পালন করলো, ফাদ্দাবাহুন্না, 2 নম্বরে শিষ্টাচার শিক্ষা দিল। বাপ তার মেয়েকে কি শিক্ষা দিবে? শিষ্টাচার। মেয়েকে বলবে আম্মু পর্দা করো, মুখটা যেন পরপুরুষ না দেখে, চুলটা যেন না দেখে, তোমার শরীরের অবয়ব গঠনটা যেন পরপুরুষ না দেখে, শালীন পোশাক পরে যাও, শালীন পোশাক পরে মাদ্রাসায় যাও, স্কুলে যাও। আম্মু এইভাবে সালাত, এইভাবে সিয়াম, এইভাবে হজ, এইভাবে যাকাত, আম্মু এইভাবে কোরআন তেলাওয়াত, রাত্রে ঘুমানোর পূর্বে কোরআন তেলাওয়াত করবে, ঘুম থেকে উঠে ফজরের সালাতের পরে কোরআন তেলাওয়াত করবে, ডান হাতে খাবে, বিসমিল্লাহ বলে খাবে, পিতামাতার সাথে সদাচরণ করবে, দাদা দাদি নানা নানিকে সম্মান করবে, বড়দেরকে সম্মান করবে, ছোটদের স্নেহ করবে, মানুষের জন্য কল্যাণের দোয়া করবে, কাউকে অভিশাপ দিবে না, বেপর্দায় চলবে না। এইভাবে বাপ তার মেয়েকে শিষ্টাচার শিখাবে। যে কোনো বাপ, যে কোনো পিতা যদি তিনটা কন্যা সন্তানকে এক বড় ছোট থেকে বড় প্রতিপালন করে, দুই এইভাবে শিষ্টাচার শিক্ষা দেয়, তিন ওয়াজাওয়াজাহুন্না, সৎ ছেলের সাথে বিবাহ দেয়, সৎ ছেলেকে, সৎ ছেলেকে, সৎ ছেলেকে, সৎ ছেলের সাথে বিবাহ দিতে হবে। সৎ ছেলে মানে যে তিন বেলা গাঁজা খায়, এ কি সৎ ছেলে? সৎ ছেলে মানে যে চিটার, বাটপার। মেয়ের বাপ তার মেয়েকে বিবাহ দিচ্ছে, ছেলের কি দেখছে? চাকরি দেখছে আর টাকা, বেতন পায় কত বেশি। গাঁজা দুই পুরা খেলে সমস্যা নাই, বেতন পায় কত, সালাত আদায় করুক আর না করুক। আশ্চর্য কথা। তো হিন্দুর সাথে বিবাহ দিবেন, টাকার সাথে যখন বিবাহ দিচ্ছেন হিন্দুর সাথে দেন।
আপনি তো টাকার সাথে দিলেন, বলছেন আমার জামাইটা খুব ভালো, রাজনীতি করে না, হারাম খায় না, মদ খায় না, কিন্তু সালাত আদায় করে না। বেনামাজির সাথে মেয়েকে বিবাহ দেওয়া হারাম। বলেন তো কি হারাম? সাবধান, সৎ ছেলের সাথে মেয়েকে বিবাহ দিবেন, সৎ ছেলের সাথে মেয়েকে বিবাহ দিবেন। ওয়াহসানা ইলাইহিন্না। চার, মেয়েদের সাথে সদাচরণ করবেন। মানে হাজী সাহেব ছেলেকে সব জমি লিখে দিয়েছে, বেটিকে এক কাঠাও দেয়নি। হাজী সাহেব হজ করে, বছরে বছর ওমরা করে, ছেলেকে সব জমি লিখে দিয়েছে, মেয়েকে দেয়নি। হজ এয়ারপোর্টেই যায়নি, কাবা ঘরে যাওয়া বহুদূরের কথা, এয়ারপোর্টেই যায়নি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নারীদের সাথে, মেয়েদের সাথে সদাচরণ করো, মেয়েদের সাথে সদাচরণ করো। চারটে কাজ: এক, প্রতিপালন করেন; দুই, শিষ্টাচার শিক্ষা দেন; তিন, সচ্ছলের সাথে বিবাহ দেন; চার, মেয়েদের সাথে সদাচরণ করেন। এই চারটা কাজ যদি মেয়েদের ওপরে কোনো বাপ করতে পারে, ফালাহুল জান্নাহ। আল্লাহর নবী বলছেন ওই বাপের উপরে আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সন্তানকে প্রতিপালন করুন, ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দেন। অভিভাবকদের সচেতনমূলক কথা বলছি, আপনি আপনার ছেলে মেয়েকে সঠিক দিন শিক্ষা দিন। লোকমান হাকিম তার ছেলেকে বলছে, আব্বু শিরক করো না। দুই, ছোট বড় কোনো পাপ করো না, আল্লাহর কাছে উপস্থিত হতে হবে। তিন, আকিমিস সালাহ, কি আদায় করো? সালাত। ছেলে মেয়েকে বলেন সালাত আদায় করতে হবে। চার, ভালো কাজের আদেশ করো। পাঁচ, মন্দ কাজের নিষেধ করো। ছয়, বিপদে ধৈর্য ধারণ করো। সমাজে ভালো কাজের আদেশ মন্দ কাজের নিষেধ করতে গেলে বিপদ হবে, বাধা আসবে, তখন তুমি ধৈর্য ধারণ করো, সবর করো, আল্লাহর উপরে ধৈর্য ধারণ করো, আল্লাহর কাছে সাহায্য চাও। সাত, মানুষকে হেয় তুচ্ছ করো না, অবজ্ঞা করো না। আট, তুমি জমিনে অহংকার দাম্ভিকতার সাথে চলো না। আল্লাহ দাম্ভিক লোককে ভালোবাসে না, অহংকারীকে ভালোবাসে না। অনুপরিমাণ অহংকার থাকলে সে জান্নাতে যাবে না। দাম্ভিক লোককে ভালোবাসে না, দাম্ভিক লোককে আল্লাহ ধ্বংস করে দেন, জালেমকে ধ্বংস করে দেন। নয়, আল্লাহর নবী বলছেন কণ্ঠকে নিচু রাখো, কণ্ঠকে নিচু রাখো, কণ্ঠ উঁচু করো না, গর্দভের মতো কথা বলো না। সবচেয়ে নিকৃষ্ট স্বর গর্দভের স্বর। 10, মধ্যম পন্থায় চলো, মধ্যম পন্থায় চলো। সমাজে চলতে গেলে বিনয়, নম্রতা, ভদ্রতা, শিষ্টাচার, শালীনতা নিয়ে চলো।
এইভাবে বাপ তার সন্তানকে শিষ্টাচার শিক্ষা দিচ্ছেন। আপনি কি এইভাবে শিষ্টাচার শিক্ষা দিয়েছেন? আপনি কি এইভাবে আপনার সন্তানকে শিষ্টাচার শিক্ষা দিয়েছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহালাত বেড়ে যাবে, মূর্খতা বেড়ে যাবে, আর বিদ্যা উঠে যাবে। আপনাকে দেখায় সমাজে প্রায় মূর্খতার উপর দিয়ে চলছে, দিনের ব্যাপারে কোনো জ্ঞান নেই, দুনিয়া নিয়ে মাস্টার ডিগ্রি পাস, দুনিয়ার দুনিয়া, দিনের ব্যাপারে কোনো জ্ঞান নেই। কিভাবে সালাত সিয়াম আদায় করতে হয়, কিভাবে আল্লাহর ইবাদত করতে হয়, সমাজে কিভাবে নেতৃত্ব দিতে হয়, কোরআন হাদিসের জ্ঞান নেই, আল্লাহর বিধানকে মূল্যায়ন করছে না। এই শিক্ষা দিয়ে কি হবে? উপস্থিত বৈঠকের মুসলিম দ্বীনি ভাই বোন, যারা অভিভাবক।